ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের ষোড়শ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের পুণ্য জীবনের কথা স্মরণ মনন করব। আপনারা প্রত্যেকেই জানেন যে শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র, যেটি সাঁইথিয়া বীরভূমে একটি রেজিস্ট্রিকৃত ধর্মীয় দাতব্য ট্রাস্ট, তারা পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের স্মরণে একটি স্মারক সংখ্যা অর্ঘ্য 22শে ডিসেম্বর 2024 সালে প্রকাশ করেছিলেন। ওই সংঘের সাথে ওই সংঘের সম্পাদক এবং সেই সংঘ থেকে প্রকাশিত অর্ঘ্য পত্রিকার সম্পাদক ডক্টর ভাস্কর কুমার কোয়ারি মহাশয়কে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই যে এই অদ্ভুতভাবে তিনি এই সংখ্যাগুলি নিয়মিতভাবে প্রকাশ করে চলেছেন। আমার সৌভাগ্য হয়েছে যে এই 2025 সালের মার্চ মাসে গিয়ে স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস থেকে এই পুরনো সংখ্যাটি সংগ্রহ করার, এবং সংখ্যাটি সংগ্রহ করার একটাই আকর্ষণ যে পরম পূজ্য শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের এই পুণ্য জীবনের কথা দেখেই ইচ্ছা হলো যে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা মহারাজের কথা একটু স্মরণ করতে পারি। পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল ভি জয়রমন। রামকৃষ্ণ সংঘে তিনি জয়রাম মহারাজ নামেই পরিচিত ছিলেন। 1929 সালের 25শে ডিসেম্বর মাদ্রাজ, অর্থাৎ বর্তমানে তামিলনাড়ুর তাঞ্জোর জেলার আন্দামি গ্রামে মাতামহের ঘরে জন্মগ্রহণ করেন এবং 1952 সালে তিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের মুম্বাই কেন্দ্রে যোগ দিয়ে রামকৃষ্ণ সংঘের সপ্তম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছে মন্ত্র দীক্ষা লাভ করেন। 1956 সালে ব্রহ্মচর্য দীক্ষা লাভ করেন এবং তার নতুন নাম হয় ব্রহ্মচারী সম্বিত চৈতন্য। 1960 সালে তিনি নিজেও গুরু মহারাজের কাছেই সন্ন্যাস লাভ করেন এবং তার নতুন নাম হয় স্বামী স্মরণানন্দ। মুম্বাই আশ্রমে তিনি বিভিন্ন দায়িত্বে বৃত ছিলেন। 1958 সালে তাকে কলকাতার অদ্বৈত আশ্রমে পাঠানো হয় এবং 18 বছর তিনি এই অদ্বৈত আশ্রমে মায়াবতী এবং কলকাতা কেন্দ্রে নিষ্ঠার সঙ্গে কাজ করেন। ওই সময় কয়েক বছর তিনি রামকৃষ্ণ মিশনের ইংরেজি মুখপত্র প্রবুদ্ধ ভারতেরও সহ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। 1976 সালে পূজনীয় মহারাজ বেলুড়ে রামকৃষ্ণ মিশন সারদা পীঠের সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করেন এবং 15 বছর ওই পদে আসীন ছিলেন। 1978 সালে এই রাজ্যে যখন ভয়াবহ বন্যা দেখা যায়, সেই সময় তিনি সাধু ব্রহ্মচারী স্বেচ্ছাসেবকদের নিয়ে ত্রাণ কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং তাঁর উৎসাহ ও অনুপ্রেরণায় দুটি অসামান্য প্রতিষ্ঠান অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল এবং বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘ প্রতিষ্ঠিত হয় এবং সারদাপীঠ কেন্দ্র থেকে সন্ধ্যা আরাত্রিক ভজন, লীলাকীর্তন এবং কথামৃতের গান প্রভৃতি ক্যাসেট প্রকাশিত হয়েছিল। 1983 সালে পূজনীয় মহারাজ রামকৃষ্ণ মঠের অছি পরিষদ এবং রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য নির্বাচিত হন। 1991 সালে মহারাজ চেন্নাই মঠের দায়িত্ব গ্রহণ করেন এবং সেই সময় ওইখানে ঠাকুরের মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। 1995-এর এপ্রিল মাসে পূজনীয় মহারাজ সহ সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের, এবং তারও পরে 1997 থেকে 10 বছর তিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের পর 2007 সালে মে মাসে তিনি রামকৃষ্ণ সংঘের সহ সংঘাধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন ও 2017 সালের জুলাই মাসে তিনি অধ্যক্ষের পদে আসীন হন। পূজনীয় মহারাজজি ছিলেন অধ্যয়ন পরায়ণ, গভীর মননশীল স্বভাবের। তার ছিল অসাধারণ আধ্যাত্মিক প্রজ্ঞা, সরলতা এবং নিরভিমানতা। মহারাজের লেখা প্রবন্ধ এবং বক্তৃতা সংকলিত করে প্রকাশিত হয়েছে গ্রন্থ স্মৃতিস্মরণ অনুধ্যান এবং চিন্তন মনন অনুশীলন এবং মিউজিংস অফ এ মঙ্ক এই গ্রন্থ। পূজনীয় মহারাজের সমাধিকালীন বয়স হয়েছিল 94 বছর। তিনি 26শে মার্চ 2024 মঙ্গলবার রাত 8টা 14 মিনিটে কলকাতার রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানে মহাসমাধিতে লীন হয়েছিলেন। বার্ধক্যজনিত নানান উপসর্গ নিয়ে তিনি সেবা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলেন এবং পিয়ারলেসেও তাকে যেতে হয়েছিল 18ই জানুয়ারি 2024। তারপরে সেপ্টিসিমিয়া ধরা পড়ে এবং তাকে ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়। 26শে মার্চ মহারাজের মহাসমাধি এবং 27শে মার্চ অল্প বর্ষণ সিক্ত আবহাওয়ায় বহু ভক্ত নরনারী সন্ন্যাসী ব্রহ্মচারীর উপস্থিতিতে বেলুড় মঠের মহাসমাধিভূমিতে তার দেহ চিতাগ্নিতে উৎসর্গীকৃত করা হয়। মহারাজ প্রতিদিন নির্দিষ্ট সময়ে জপ, ধ্যান, স্বাধ্যায় এবং ঠাকুর মা স্বামীজি রাজা মহারাজের মন্দিরে প্রণাম এবং সঠিক সময় প্রতিদিন সকাল 8:30 এবং বিকালে অফিসে তিনি বসতেন। সাধু ব্রহ্মচারীদের নিয়ে শাস্ত্রপাঠ প্রতিদিন তিনি রুটিন মাফিক করতেন। সাধু ব্রহ্মচারীরা ঠাকুর ঘরে আসার আগে তিনি জপে বসে যেতেন এবং প্রায় 1.5 ঘন্টা জপ শেষে উঠে যাওয়ার সময় দেখতেন কে কে মন্দিরে এসেছে বা আসেনি। সারদাপটে মিটিং হলে তিনি সকলকে নিয়ে শাস্ত্রপাঠ করতেন এবং শেষে বলতেন কে কে অনুপস্থিত ছিলেন। অর্থাৎ সাধন জীবনের একটা রুটিন ঠিক করে নেওয়ার ব্যাপারে মহারাজ খুব উৎসাহী ছিলেন। মহারাজ বারবার বলতেন অনেক গ্রন্থ পাঠের দরকার নেই, কারণ ঠাকুর বলতেন গ্রন্থ না গ্রন্থি, অনেক গ্রন্থ পাঠ করলে বন্ধনের কারণ হতে পারে, সেই জন্য 3টি বই পড়লেই যথেষ্ট। সেই 3টি বই কি না শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মূল গ্রন্থ, গীতা এবং উপনিষদের কয়েকটি শ্লোক তিনি ধারাবাহিকভাবে প্রতিদিন পাঠ করতেন এবং এই গ্রন্থগুলি মহারাজের কাছে থাকতো সর্বদা। তিনি ভারতের যে কোনো স্থানে বা বিদেশে গেলেও ওই বইগুলো নিয়ে যেতেন এবং পড়তেন। গুরু নির্দিষ্ট জপ, ধ্যান, স্বাধ্যায় এবং সেবা কাজের সমন্বয়ের কথা তিনি বারবার বলতেন। নবাগত ব্রহ্মচারীদের জীবন গঠনের জন্য তিনি নানান রকম হিত গঠনের জন্য তিনি যেমন হিতোপদেশ, লঘু সিদ্ধান্ত কৌমুদী শাস্ত্রের ক্লাস নিতেন, তেমনি বিদ্যামন্দিরের অধ্যাপক এবং পণ্ডিতদের মাধ্যমে তিনি বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের ব্যবস্থা করতেন। বারবার বলতেন তিনি যে সাধুরা যেন সুশিক্ষিত হয় এবং সাধুদের জন্য তিনি নিজে বৃহদারণ্যক উপনিষদের ক্লাস নিতেন। 1936 সালে যখন বেলুড় মঠে প্রথম বিশ্ব ধর্ম মহাসম্মেলন হয়েছিল এবং তারপরে 1980 সালে আবার দ্বিতীয় মহাসম্মেলন অনুষ্ঠিত হয়, সেই কমিটির সদস্য ছিলেন পূজনীয় মহারাজ। প্রায় 10,000 প্রতিনিধির থাকার আয়োজন তাঁর নেতৃত্বেই সারদাপীঠের বিভিন্ন শাখা প্রতিষ্ঠানগুলোতে হয়েছিল। তিনি এই সম্মেলনে ভাষণও দিয়েছিলেন এবং মহারাজের এই জীবন দেখে অনেকে পরবর্তীকালে রামকৃষ্ণ সংঘে যোগদান করেছিলেন। মহারাজ যখন সারদাপীঠের দায়িত্ব গ্রহণ করার অনুমতি পেলেন, তখন তার আগে থেকে এখানে পরিচালনগত কিছু সমস্যা ছিল, কিন্তু তার উদ্যোগে সেই সমস্যার সমাধান হয়।
এবং বিভিন্ন বিভাগের সারদাপীঠের মতন একটা বিরাট শাখা কেন্দ্রের বিভিন্ন বিভাগের সাধুদের একত্রিত করার জন্য তিনি মাসে একদিন রবিবার সাধুদের একসাথে মিলিত হওয়ার ব্যবস্থা করেছিলেন। এবং সেদিন উপনিষদের স্তোত্র পাঠ, কথামৃত, স্বামীজির বিষয়ে পাঠ, আলোচনা, সঙ্গীত পরিবেশিত হতো। মহারাজ নির্দেশ দিয়েছিলেন যে সারদাপীঠের সমস্ত বিভাগের সাধু ব্রহ্মচারীরা যেন দিনে অন্তত একবার এখানে প্রসাদ পেতে আসেন। আসলে এইভাবে তিনি সকলের মধ্যে সংযোগ স্থাপন করে দিয়েছিলেন। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের ইংরেজি বিভাগ মার্কিন প্রকৃতিবাদী নিবন্ধকার, কবি ও দার্শনিক হেনরি ডেভিড থরো রচিত ওয়াল্ডেন বইটি নিয়ে একটি সেমিনারের আয়োজন করেন একবার। এই লেখক এবং তার রচনা সম্পর্কে মহারাজজি তার জ্ঞান ও গর্ব আলোচনার দ্বারা সেমিনারের সকল যোগদানকারী এবং অধ্যাপকদের মুগ্ধ করেছিলেন। শেষে সমস্ত অধ্যাপকরা মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি পূর্বে কোথায় অধ্যাপনা করেছেন? অর্থাৎ মহারাজজি তার প্রবল ধীশক্তির দ্বারা যে কোনো বিষয়ে গভীরে প্রবেশ করতে পারতেন এবং সেটি তার অন্যতম একটা নিদর্শন ছিল। সারদাপীঠে মহারাজজির বহুমুখী কর্মজীবনের খুব সামান্য অংশ হয়তো আমরা উল্লেখ করছি। সর্বদা তিনি বলতেন, ঠাকুর তুমি কি আমাকে হাত ধরে পথ দেখিয়ে নিয়ে যাও। অর্থাৎ তিনি ছিলেন অদ্বৈতভাবে পূর্ণ, কিন্তু তার হৃদয় ছিল একেবারে ভক্তিভাবে আপ্লুত। মহারাজ অদ্বৈত আশ্রমের ব্রহ্মচারীদের খুব ভালোবাসতেন এবং প্রায় 18 বছর তো ওখানে ছিলেন। অদ্বৈত আশ্রমের কলকাতা এবং মায়াবতী দুটি আশ্রমেই মহারাজ ম্যানেজার হিসেবে দীর্ঘদিন সেবা দিয়েছিলেন। এবং মহারাজ যেহেতু 5 বছর বয়সে তার মাকে হারিয়েছিলেন, তামিলনাড়ু গ্রামে পড়াশোনা করার পর তিনি মহারাষ্ট্রের নাসিকে চলে আসেন এবং নাসিক ও বোম্বেতে পড়াশোনা করার পর উনি ভারতীয় রিজার্ভ ব্যাংকে চাকরি নিয়ে কর্মজীবন শুরু করেছিলেন। কিন্তু এই সময় তার জীবনে পরিবর্তন এসেছিল। বম্বেতে তিনি ওরলি নামক একটা জায়গায় থাকতেন। এই ওরলির সমুদ্র সৈকত খুব মনোরম। এই ওরলির সমুদ্রের ধারে পাথরের উপরে বসে বিশাল সমুদ্রের দিকে তাকিয়ে তিনি ভাবতেন, এই বিশাল সমুদ্র, ওপরে বিশাল আকাশ, আর আমি বালির এক কণার মতন কত ক্ষুদ্র। এই দৃশ্যমান জগতের সত্য তাহলে কি? জগতের সবকিছুই তো অনিত্য। আবার উনি বিচার করলেন, মৃত্যুর সাথে সাথেই সবকিছুই কি শেষ হয়ে যায়? এবং এই বিচারের সাথেই ওনার মনে সন্ন্যাস নেবার ইচ্ছা জাগে। তিনি ওনার বন্ধু শ্রী মেননজিকে বলেন। শ্রী মেননজি ওনাকে সন্ন্যাসী হবার জন্য বম্বেতে খাড় আশ্রমে নিয়ে যান। 1952-এর এক শুভ দিনে তিনি বম্বে আশ্রমে যোগদান করেছিলেন।
এবং পূজনীয় মহারাজ তো বহু সময়ে সাধুদের উপদেশ দিতেন। তো রামকৃষ্ণ মঠ মিশনের এক প্রবীণ বিদগ্ধ সন্ন্যাসী মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন যে মহারাজ, আপনি কত বড় পদে রয়েছেন, কত বড় দায়িত্ব, প্রতিদিনের কত সমস্যা, তবুও দেখছি আপনি সর্বদা হাসি খুশি এবং টেনশন ফ্রি, এর কারণটা কি? তখন পূজনীয় মহারাজ বলেছিলেন যে দুটি কথা মনে রাখবে। এক, জগতে সব কিছুই অনিত্য, সব কিছুই নশ্বর, এসব কিচ্ছু থাকবে না। আমার যে এত সুন্দর শরীর বা পজিশন, তা কিছুই থাকবে না, অর্থাৎ সবই অনিত্য এবং সবই দুদিনের জন্য। এজন্য পোস্ট, পজিশন এসব নিয়ে গর্বের কিছু নেই। আর দুই, এই যে এত বড় সংঘের মাধ্যমে বিশাল কর্মযজ্ঞ চলছে, তার মূলে আছেন শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি বা ঠাকুরের সন্তানরা। আমি তুমি না থাকলেও তাঁর সঙ্ঘ ভালোভাবেই চলবে। তিনি তাঁর কাজ অন্য কাউকে দিয়ে করিয়ে নেবেন। তাঁর পবিত্র সঙ্গে তাঁর কাজে যোগদান করে আমরাই ধন্য হয়েছি। মায়াবতীর পাহাড় জঙ্গলে ঘোরার সময় মহারাজ মাঝে মাঝেই অনেক মূল্যবান কথা বলতেন। এবং এই মায়াবতী আশ্রম যে স্বামীজির প্রিয় ছিল, স্বামীজি বলেছিলেন যে পরে সমস্ত কাজ থেকে ছুটি নিয়ে এসে জীবনের বাকি সময় এখানেই কাটাবো। আমারও ইচ্ছা মায়াবতীতেই সারা জীবন থেকে যায়। মায়াবতীতে মহারাজ 450টি আপেল গাছ লাগিয়েছিলেন, যা এখনও ফল দিয়ে চলেছে। এবং পূজনীয় মহারাজের সাথে সান্নিধ্য করার সৌভাগ্য অর্জন করেছিলেন অনেক ভক্ত। তার মধ্যে অন্যতম সহসভানেত্রী ঝর্ণা মিত্র মহাশয়া, যিনি শ্রী রামকৃষ্ণ পাঠচক্র সাঁইথিয়ায় নিবেদিত প্রাণ। তো একবার তিনি তার স্মৃতিকথায় লিখছেন যে একবার ভক্তদের মধ্যে একজন তার কাছে প্রশ্ন করেছিলেন যে দীর্ঘ তীর্থযাত্রাতেও তপস্যা করতে গেলে আমাদের জীবনের আধ্যাত্মিকতার পথে এগিয়ে চলার পথে মুখ্য সাধনা কি? মহারাজ হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন, দুটি বিষয় জীবনে মনে রেখো। প্রথমত, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। এই বৈদান্তিক সত্যকে জীবনে সাধনা করে তোলার চেষ্টা করো। আর দ্বিতীয়ত, সরল নিঃসহায় শিশুর মতন শ্রী রামকৃষ্ণের কাছে নিজেকে আত্মসমর্পণ করো।
মহারাজ আরও বলেছিলেন, ঠাকুরকে তোমার শরীর, মন, প্রতিভা সমস্ত কিছু সম্পূর্ণরূপে নিবেদন করো, সব কিছু তাঁর ওপর নির্ভর করো, সব সময় তাকে স্মরণে রাখার চেষ্টা করো এবং তাঁর জন্য কাজ করে যাও, দেখবে তিনি সমস্ত কিছু তোমার দায়ভার গ্রহণ করেছেন। পরম পূজনীয় স্বামী প্রতিবোধানন্দজি মহারাজ, যিনি এখন অনেক দূরে রয়েছেন, সম্ভবত ইম্ফল মণিপুরের কোন একটি শাখা কেন্দ্রে, তিনি পূজনীয় স্মরণানন্দজি মহারাজের একটি পুণ্য স্মৃতির কথা আমাদের উপহার দিয়ে বলছেন যে একবার পূজনীয় শ্রীমৎ Swami smarananandaji Maharaj তখন সাধারণ সম্পাদক, তো ঘরে রাত্রে প্রসাদ পাওয়ার পর একদিন শনিবার the eternal companion অর্থাৎ ধর্ম প্রসঙ্গে ব্রহ্মানন্দের পাঠ হচ্ছে, পূজনীয় মহারাজজি আলোচনা করতেন এবং বেলুড় মঠে সদ্য যোগদান করা অন্যতম ব্রহ্মচারীর ডিউটি ছিল সব শেষে মাদুর গুটিয়ে ভাঁজ করে ঘরের এক কোণে রেখে দেওয়া। তা তিনি সেই কাজটি করে দাঁড়িয়ে আছেন দেখে মহারাজজি জিজ্ঞেস করলেন যে what happened? পরক্ষণেই বাংলায় বললেন, কি হলো, কিছু বলবে? তা ব্রহ্মচারী তখন বলছেন যে মহারাজজি, সাধু সেবার জন্য তরকারি কাটা বা ঠাকুর সেবার জন্য চাল বাছা, এমনকি স্যানিটেশন অর্থাৎ বাথরুম পায়খানা পরিষ্কার পর্যন্ত ঠাকুরের কাজ, ঠিক আছে, কিন্তু দেখছি ধুতি কাপড় কাচতে বা এরকম করে নিজের জন্য অনেকখানি সময় চলে যাচ্ছে, তাহলে সেই সময়টা তো আর ঠাকুরের কাজ হলো না। তখন মহারাজ একটু হেসে বললেন, তার মানে অনেকখানি তো পাচ্ছ। তারপরেই বললেন, তুমি কে? ব্রহ্মচারী বললেন, ব্রহ্মচারী অমুক। তখন মহারাজ বললেন, তুমি কার? ব্রহ্মচারী উত্তর কি দেবেন বুঝতে পারছেন না, চুপ করে দাঁড়িয়ে রয়েছেন। তখন মহারাজজি বললেন, তুমিও তো সংঘের, তুমিও তো ঠাকুরের। তখন ব্রহ্মচারী বললেন, হ্যাঁ মহারাজজি। তখন মহারাজ বললেন, তুমি আর তোমার সমস্ত কিছুই ঠাকুরের। অলরাইট, নাও কাম। তবে কুঁড়েমি এবং স্বার্থপরতাকে যেন প্রশ্রয় না দিই, সেই কথাটি মহারাজ সেদিন স্মরণ করিয়ে দিয়েছিলেন। এবং এই যে মহান জীবন, সেই মহান জীবন তিনি যাপন করে গেলেন এবং তিনি দক্ষিণ পূর্ব এশিয়া, আমেরিকা, কানাডা, বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, উরুগুয়ে, তুরস্ক, ইউরোপ, রাশিয়ার বেশ কিছু দেশে যান এবং বহু আধ্যাত্ম পিপাসু ভক্তদের মন্ত্র দীক্ষা দানে কৃতার্থ করেছেন। মহারাজের কাছে কৃপাপ্রাপ্ত দীক্ষিতের সংখ্যা প্রায় ৭৫,০০০-এরও বেশি, কিন্তু সর্বদা তিনি নিজেকে আড়াল করে রাখতেন।
যখন তিনি সাধারণ সম্পাদক, একজন সন্ন্যাসী মহারাজ তাকে নিয়ে চলেছেন মেদিনীপুর। এই সন্ন্যাসী কলকাতার পুলিশ কমিশনারকে বলে দিয়েছিলেন যে যদি পূজনীয় মহারাজের জন্য একটা এসকর্ট গাড়ি পাওয়া যায় তাহলে একটু তাড়াতাড়ি যাওয়া যাবে। মহারাজকে কথা জানালে তিনি সঙ্গে সঙ্গে বিরক্ত হয়ে বলেছিলেন, না, এসব করো না। এই যে দিব্য প্রবাহময় ইতিহাসে রামকৃষ্ণ সংঘ, সেই ইতিহাসের আর এক অধ্যায় হচ্ছে রামকৃষ্ণ সংঘ, এবং সেখানে পরম পূজ্যপাদ Swami smarananandaji Maharaj, তার এক অপূর্ব দিব্য জীবন। তিনি ভিতরে মাতৃগত প্রাণ, কিন্তু বাইরে জ্ঞানের এক দীপ্ত আভা। মহারাজকে প্রণাম জানাই। তার চরণ স্পর্শ করার সুযোগ হয়েছিল, তাকে প্রণাম করেছি বহুবার দূর থেকে, তাই আজও তাকে হৃদয়ের মণিকোঠায় ভাস্বর দেখতে পাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।